সন্দেশখালী নেতা শাহজাহান শেখকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করল শাসক দল তৃণমূল। দলের সমস্ত পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে কথা জানান রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু। রাজ্য পুলিশের ভূমিকা প্রশংসায় পঞ্চমুখ ডেরেক ও ব্রাত্য। আর কি কি বলেন শুনে নেব।
ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এখানে আছেন, তিনি একটু পরে হিন্দিতে বলবেন। ডেরেক পুরোটাই বলে দিয়েছেন। ডেরেকের কথার সূত্র ধরে আমি তাহলে যেটা আপনাদের বলি যে কালকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী যখন আসবেন ততক্ষণ এই যাদের পাশে নিয়ে আমরা একটু আগে ডেরেক জানিয়েছেন যে ছ বছরের জন্যে আমরা পার্টি থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি। ওনার যে সরকারি পদ যেটা সামান্য অবশিষ্ট পড়ে আছে সেটাও আমরা খুব শিগগিরই তার ফেট, বুঝতেই পারছেন সেই ফেট কোন দিকে যাচ্ছেন, সেটাও আমরা আপনাদের খুব শীঘ্র জানিয়ে দেব। তাহলে কালকে প্রধানমন্ত্রী যাদের নিয়ে সভা করবেন, যাদের নাম এক্ষুনি বললেন, নারায়ণ রানে থেকে বিরোধী দলনেতা হয়ে হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপি তাহলে তাদের ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেবে না, নিতে পারবে না। কেননা বিজেপি তো তৃণমূল কংগ্রেস নয় যে অ্যারেস্ট হওয়ার সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা বা বহিষ্কার করা বা সরকারি পদ কেড়ে নেওয়া, এগুলো কি কোনোদিন বিজেপি করতে পারবে? উত্তর হচ্ছে পারবে না। কেননা বিজেপি, আপনারা সবাই জানি ভারতবর্ষের বিজেপির আরেকটা নাম হচ্ছে ওয়াশিং মেশিন। ফলে আমাদের পার্টি থেকেও পরবর্তী ক্ষেত্রে কেউ যদি সাসপেন্ড হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সভায় দেখা যায়, আমরা কেউ অবাক হব না। গতকাল একটি কোর্টে সেন্ট্রাল এজেন্সি তারা জানান মহামান্য আদালতকে যে রাজ্য পুলিশ যেন অ্যারেস্ট না করে, অ্যারেস্ট যেন সেন্ট্রাল এজেন্সি করে। অর্থাৎ তার মানে আবার সেই বিজেপি স্পোক্স পারসন হয়ে তারা চাইছিলেন যতক্ষণ না নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গদেশে আসছেন ততক্ষণ এই শেখ শাহজাহান এবং সন্দেশখালী ইস্যুটা জিইয়ে রাখতে, এবং ঘন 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 তাদের আলাদা আলাদা করে সন্দেশখালী যাওয়া, তাদের দৌড়ে যাওয়া, সেখানে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করা, নানা রকম সাম্প্রদায়িক বক্তব্য একজন নানা ধর্মের মানুষকে উদ্দেশ্য করে বলা, এগুলো আমরা সব দেখেছি। কিন্তু প্রমাণিত হলো গত রবিবার আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে পুলিশ তো অ্যারেস্ট করতেই পারে, কিন্তু মহামান্য আদালতের যে রক্ষা কবচ আছে, সে যে স্টে আছে, সেই স্টেটা যদি উঠে যায় তাহলে সঙ্গে সঙ্গেই অ্যারেস্ট করা সম্ভব।
এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই স্টেটমেন্টের পর মহামান্য আদালতের এই কাছে এই ব্যাপারটা দৃষ্টিগোচর করানোর পর মহামান্য আদালত সেই স্টে স্বতঃপ্রণোদিত হয়ে সুমোটো মামলা করে জানান, সুমোটো সিদ্ধান্ত নিয়ে জানান যে কোনো স্টে নেই, এবার অ্যারেস্ট করতে পারবে। তাহলে শেখ শাহজাহান এখন ওপেন। কার জন্য ওপেন? সিবিআইয়ের জন্য ওপেন, ইডির জন্য ওপেন এবং রাজ্য পুলিশের জন্য ওপেন। কেন্দ্রীয় শক্তিও তাকে অ্যারেস্ট করতে পারে, রাজ্য শক্তিও তাকে অ্যারেস্ট করতে পারে, রাজ্য প্রশাসনও তাকে চাইলে অ্যারেস্ট করতে পারে। কিন্তু দেখা গেল কেন্দ্রীয় প্রশাসনের কেন জানি না তাকে অ্যারেস্ট করতে অনীহা। গতকাল মহামান্য আদালতের কাছে গিয়ে তারা বললেন যে অ্যারেস্ট করলে আমরাই করব, তার জন্য কিছু সময় দিন। কেন? আর আজকে রাজ্য পুলিশ হাতে নাতে অ্যারেস্ট করে দেখিয়ে দিয়েছে মিনাখার বামন পুকুর অঞ্চল থেকে, এবং আমাদের A D G South Bengal press conference করে যেটা বলেছেন সেটা হচ্ছে যে নাজার নাজার পুলিশ স্টেশনে অ্যারেস্ট হয়েছেন এবং ইডি কোর্টকে রিকোয়েস্ট করেছিলেন যে ইনভেস্টিগেশনে যেন একটা স্টে দেওয়া হয়। সেই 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 স্টের সেই রক্ষা কবচ ওনার হাতে ওনার ও ছিল, সেটা উঠে গেল, রাজ্য পুলিশ অ্যারেস্ট করলো।